আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে সকাল সকাল নাস্তা বানাতে চলে আসলাম। আর এখানে টিফিন বানাবো। তো একটু ডিম পোস্ট করে নিয়েছি আর নুডলস রান্না করে নিয়েছি। আর এখানে এই যে পোলাও চাল, এগুলো বিরিয়ানি করে দেবো। এই যে চিকেন রান্না আছে, এটা দিয়ে চালটা বিরিয়ানি করবো। বিরিয়ানি করে বিরিয়ানি করে দেবো। চিকেন রান্না করা আছে। তো চুলায় পেঁয়াজটা দিয়ে দিয়েছি, পেঁয়াজটা একটু ভেজে নেবো। এই যে চালটা দিয়ে দিলাম। আর এটা আমি কিন্তু ঝাল পোলাওয়ার মতো করে রান্না করে নেব। সাথে মাংস আছে চিকেন, তো এগুলো দিয়ে রান্না করে নিচ্ছি। আর নুডলস রান্না করে নিয়েছি। তো দুপুরে আসতে যত দেরি হয়, এই জন্য আমি সকালে নাস্তাটা করে যাই না, এই জন্য সকালে একটা নাস্তা দিয়ে দিই আর দুপুরে খাবারটা দিয়ে দিই। তো এই যে ভুট্টা ভেজে নিয়ে আসলাম খাবার জন্য, এগুলো স্কুল থেকে আসার সময় নিয়ে আসছিলাম, ভেজে নিয়ে আসলাম। তো আজকে কিন্তু সকালে শুধু নাস্তা বানিয়েছিলাম আর রান্না দুপুরে ভর্তা ভাত করেছিলাম, তো শেয়ার করা হয়নি। তো রাতে রান্না করবো, তো রাতে কি রান্না করবো তো আপনার সাথে শেয়ার করবো। তো আজকে সকালে রান্নাটা শেয়ার করা হয়েছিল, তো আজকে রাতে দুপুরে কিন্তু ভর্তা করেছিলাম, শেয়ার করা হয়নি। আর এখন রাতের জন্য কি করলাম দেখে আপনার সাথে শেয়ার করছি। আর এখানে এই যে কাতলা মাছ ভেজে নিয়েছিলাম, তো কাতলা মাছটা আমি দুই পিস নিয়ে নিয়েছি এখানে ভর্তা বানানোর জন্য। পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ দিয়ে ধনিয়া পাতা, শুকনো মরিচ দিয়ে ভর্তাটা বানিয়ে নেবো। আর এদিকে কিন্তু আমি কাতলা মাছ ভেজে আলু দিয়ে তরকারি রান্না বসাই দিয়ে দিয়েছি। তো তরকারিটা বসাই দিয়ে আমি এখন ভর্তাটা বানিয়ে নেব। তো আজকে আমি হাতে কষলাই ভর্তা বানাবো, এটা হাতে মাখানো ভর্তা। তো এটা কিন্তু এই যে বিলেতি ধনে পাতা করে নাকি এই চওড়াটা, ধনে পাতা দিয়ে ভর্তা বানাবো। তো পেঁয়াজ মরিচটা নিয়ে নিচ্ছি। আর এখানে শুকনা মরিচ দিয়ে আমি আর সরষের তেল দিয়ে মাখাই নেব।
দুপুরে করেছিলাম, দুপুরেও কিন্তু ভর্তা বানাইছিলাম, চিংড়ি মাছ ভর্তা বানাইছিলাম, শেয়ার করা হয়নি। আর করেছিলাম আলু ভর্তা, আর তরকারি ছিল ফ্রিজে, তো দুপুরে খাওয়া হয়ে গেছে। তো এখন আমি ভর্তাটা বানাই নিচ্ছি। তো কাঁচা পেঁয়াজের ভর্তাটা কিন্তু অন্যরকম একটা টেস্ট, এই জন্য আমি আজকে কাঁচা পেঁয়াজ দিয়ে, সবসময় কিন্তু পেঁয়াজটা ভেজে নিই, তো আজকে কাঁচা পেঁয়াজ দিয়ে বানালাম। কাঁচা পেঁয়াজেরটা কিন্তু টেস্ট। ধনিয়া পাতা দিয়ে কাঁচা পেঁয়াজ দিয়ে সরষের তেল দিয়ে মাখাই ভর্তা বানালাম। তো যে আমার ভর্তাটা হয়ে গেছে, আর এদিকে কিন্তু আমার তরকারিটাও হয়ে গেছে। মাথা আছে আর মাছ, কাতলা মাছ, বড় কাতলা মাছ। তো আমার রান্নাটা শেষ, রাতের রান্নাটা শেষ। তো আমার ভিডিওটা এই পর্যন্ত শেষ। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি টিপ দিন। আল্লাহ হাফিজ।